ও গেদা বারাস না রে? আহ বেলা হয়ে গেল, এখনো হইয়া হইছ বাড়া।
কি কয় আব্বা, ঘুম ছাড়ি নাই।
কি করব আব্বা? হ্যাঁ এখনো ঘুম ছাড়া নাই, আবার কত ঘুম থেকে কেবল হয়েছে। কামলা জানিছি, কামলা জানিছি, কামলা কি? হ্যাঁ কি কমু রে তোর, কি কমু রে?
তুমি তো কামারা যাবে, আমি কামারা যাবো না।
তুমি তো যাও গা কামলার কাছে, ভাত যে খায়, ভাত জানি কি উড়ে আইসে রে। তো মা করে গেছে রে, ভাত আনতে না।
তুমি তো বাজার না মায়ের মায়ের বাপ থেকে বেড়ে বেড়ে ওরা দিছ, আর তুমি তো না।
তুই তো কইতাছ যে তোর মাইক যে পাইছেন মাইরা ধরে পাইতা দিছি।
হ্যাঁ,
এই তোর মা কিছু নাই রে?
কি আছে?
কি হচ্ছে? তুই তো দেখতে কি হচ্ছে?
কি আছে?
তাহলে টাকা কামলা কাছে টাকা তুই।
আচ্ছা এটা দিয়ে থাকো।
কেন বাবুরে, তুমি এই রোদের ভিতরে কোনে যাইতে চাও?
কোনে যামু কাকা ওতার কইেন না। আব্বা আমাক কইও যে আমি চারিপথে ঘুরে আগে কাম হবে নিচে।
না রে বাবুরে, এই কামটা ভালো হয় নাই, কারণ তোমার বাপ এই ভর দুপুর বেলা তোমার ক্ষেতের ভিতরে পাঠাইছে, তোমার বাপ তো খুব পাষাণ।
বলছি তো ভাই কাকা, ছোট থেকে তো আমার যাওয়া তো খুব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও গা, আমরা গেলাম গা।
আচ্ছা কাকা যাই।
আর সাথে ভালো।
কোন গৃহস্থের বাড়ি কামলা দিলাম, সকাল 9টা 10টা বেজা যায়, গৃহস্থকে দেই না, গৃহস্থের চালককে দেই না, এসকে কি খেবার টেবার কিছু দিব?
সালা বাবা তো কাই কয় কাই কয় কামা কাছে যা, আমি ওই প্রতিবন্ধী মানুষ, এই কেন খারাপ মধ্যে। কাকা কিছু খাইছেন?
কি খামু, খেবার টেবার তো কিছু দিলাই না এ পর্যন্ত। সকাল 9টা 10টা বেজা যায়, কিছু নিয়ে আসলে না।
কি কমু, আমার বাবা তো শুয়ারে বাচ্চা।
শালা কয় কি রে?
এ তাই বাপে কোন সব কথা কোয়া যাবো, হাজার হইলে বাপ।
হ্যাঁ আমাদের ওই বাপই হয় দেওয়া না, তাই ওই কিছুর বাপ।
নবী থাকা নাকবো, ছোট থেকে তো তোমাকে দেখতেইছি, তোমার বাপ খালি তোমাকে জ্বালা যন্ত্রণাই করে।
কাকা থাকো, তাই আমি বাদ থেকে বাদ নিয়ে থেকে।
বেলা বেজা গেল মেলা, তাহলে তুমি তাড়াতাড়ি এসো, তাহলে আমি কাজ কাম করি।
আচ্ছা কাকা থাকো।
শালা মানুষে কি কমু, এই প্রতিবন্ধক সলটক দিয়া এইভাবে খাটায়, নিজেই খাই কামলা দিয়া আর একজনের আর কি কমু আমি, কামড়ই আমার মতো।
আরে সাথী ভালো হয় ধর, সাথী কেউ ভিতরে কিছু খবর টবর জানোস না?
কার খবর?
হেনার খবর
হেনার খবর আপনি যে বাজান আমি হে ভাই জানি।
খবর তুই কই হারবে, খবর কেন কই হারবো? তোকে যে টাকা পয়সা তো মাসে মাসে বেতন আমি রাখি, তাই না? খবর তুই কই হারবি, কেন কই হারবো? তোর মতন কামলা আমার দরকার নাই, তোর মতন কামলা বাতিল করে আমি কামলা আর একটু নিয়ে আসবো।
হ্যাঁ যান, আপনি কাম করবো না। হেনার খবর হেনা হাতে পেয়ে আপনি, আমি খবর রাখি।
ওই যে বান্দর আইছে, বান্দরের নিয়ে আর ঘুম পেরেন না।
হেনা কেউ আসাও তোমার খাড়া এলাকা তো খুঁজে পারে, তোমাকে আমি পাই না।
আমার কাম দিয়ে খুঁজেন কে? আমি ওই জিকিন হিকিন থাকি কে?
আরে হেনা, মনে খুব কষ্ট পাইলাম।
আরে সোনা, আমার তো জামাই আছে পাঁচটো, অত আমার পিছনে তোমরা তো ই সিরিয়াল বা ই বাতাও কে?
সিরিয়াল কি সাথে দি, তোর নানি মরে গেছে তাও মানে 10-20 বছর হবো। আমার তো একলা থাকা আমার কঠিন হয়ে গেছে। আমার হলো বহু দরকার, আমার বিয়ে হয় না জানে এখন, এই জন্য তোর মাছ ধরি।
এ হে না, এত সস্তা জিনিস না, আপনি যা করবেন তাই নাকি?
অত সহজ জিনিস না, আমি অসম্ভবকে সম্ভব করে ফেলা দেব। আমি হেই মানুষ, বুঝছো না? তোমার বাসা আমি আর সেটতাছি না, তোমাকে আমি বউ করে আর ঘরে তুলব।
যান গা, আপনার পিছনে আমার ঘোরা নাই ঘোরা, আপনি তো আমার পিছনে করেন, যান গা।
মাথা দেখছেন কি করলো, কি কয়ে গেল,
কি কয় গেল?
কি কয়ে গেল?
আর থাইকা যাইস না, ও না খাওয়া যা, ওর মতন ওই বউ না হলে আমার চলবে। আমি বেটা সাল মানুষ পুরুষ, আমি 10 খান বিয়ে হয়ে আসবো। তুই টেনশনে সাথে ভালো ধান। আচ্ছা নো, আমরা যাই গা, এখন বেলা মেলা হয়েছে, ওর মতন মানুষ না হলে আমরা চলবো। নো
কাকা একটু কথা কইবার ছিলাম,
কথা কবে ছিলে তা আমাকে আবার তুমি কি কথা কইবে? আমার তো কথা কওয়ার মতন তুমি কি কইবে কও?
কইতেছে উত্তর পাড়া ব্যাপারী সাহেব নাই, ব্যাপারী সাহেবকে আমার কাছে ডিস্টার্ব।
ব্যাপারী সাহেব তোমাকে ডিস্টার্ব করে কও কি? ও তো খুব খারাপ বজ্জাত। আমার চলে সকালবেলা দেখা হয়েছে, কয় যে কেরে বাপুরে তুমি সকালবেলা এরকম বর দুপুরবেলা তুমি কোনে যাইতে চাও? হ্যাঁ, ওর এত বড় সব ও কি তো আমি খুঁজতেছি, ও গেছে কমে, ও গেছে কমে।
আমাদের দেওয়া হইলো, হয়ে গেল, এই বিলে গেল, পরশুন জোড়া বিলে গেল এলো। আর আমার কইতেছে যা আমি তো আগে ই নিমু, দে দে আর হ্যাঁ নিমু, বুঝছা?
আচ্ছা তাহলে তুই যা, কোনে গেছিলি? রাত দিবেন নাই গেছিলি দেখলাম, মাও কইলো গেছিলাম পানি খাবেন নাকি আসার পথে। তো জায়গা দেখ মানে আমি কমানি, আমার টেনশন আমি বাঁচি না, আর এত বড় সাহস আমার চলে রাতে কিলিং বাতাইছে। যা তুই যা। কেন আজম আলহাস না রে মাতবার ও আলহাস এমনি
এ মাতবার সাহেব, এই যে আমি কি কর
নাই মাই শেখ এটা নাই মাই
গেছি রে, গেছি রে। এই বেটা বেটা ছাতি ভালো করে ধর, ছাতি কেমনে ধরস?
রঙি মাতার
হ্যাঁ কেমনে ছাতি ধরস? আমি পড়া যাই।
ও তুই বলে গ্রামে আগুন ধরাইছস?
আগুন ধরাছে মানে আপনি আবার কি কবার আইছেন যে আগুন ধরাইছে? কিসের আগুন ধরাইলাম আমি? হ্যাঁ
হ্যাঁ, কিসের আগুন ধরাইছে? আগুন ধরাইছে তুই জানস না? আমার সলেক তুই কি কইছস? আবার সলেক তো কইছস কইছসই, আবার আমার বাস্তি হেনাক জানস তুই? হেনাক কি কইছস তুই? হ্যাঁ
হেনার পিছনে ঘুরি তাই আপনার কি? আমি তো ঘুরবারি হারি, আমি পুরুষ মানুষ না, আমার বউ লাগে না।
কি পুরুষ তুই হইছস? পুরুষ কি? দাঁত মারছস তুই? তুই দাঁত মারছস নাই? হ্যাঁ
ভাই আপনার আমি বাসমুই কয়দিন ভাই, আপনাকে একটা কথা বলি। কথা মানে কি, প্রতিবন্ধী আপনার একটা ছল আছে, এই ছল ঢোক দেওয়া যে আপনি এত চড়ার ভিতরে এই যে খাটনি করান, এগুলা কিন্তু আপনি ঠিক হইতেছে না। আমি আর আপনি বাসমুই কয়দিন ভাই, যাবো আমরা মরিয়া। আমিও হেনার পিছনে ঘুরি, আপনিও হেনার মায়ের পিছনে ঘোরেন ভাই, এগুলা কিন্তু ঠিক না।
আরে ভাই ঠিকই তো কইছস ভাই, এই জীবন আসলে কিছুই না। এই জীবন ধন সম্পদ, এই দেখ তো কি কই, তোর ধন সম্পদ সবই আছে, সলপাল নাই। আবার কত কিছু কিছু মানুষের ধন সম্পদ কিছুই নাই, সলপাল আছে। এই যে একটা আল্লাহ পাক কিন্তু পৃথিবীতে স্বয়ং সম্পূর্ণ না কিন্তু পাঠায় নাই, যে কোনো একটা খাত নিয়ে পাঠাইছে। আবার আমার সল আছে তা প্রতিবন্ধী। আর ভাই মনের দুঃখে আর মায়ের বাচ্চা দিছে বাইরে।
আচ্ছা যাই ভাই, এখন আপনিও ভালো হয়ে যান, আমরাও ভালো হয়ে যাই। যা ঘুরছি ঘুরছি, আপনার আমি ভালো হয়ে যাই। সামনেও না রমজান মাস আসতেছে, আমরা এখন নামাজ কালাম পড়বো, রোজা থাকবো ভাই। আমরা এই খারাপ পথে আর যাবো টামো না। আজকে থেকে তোবা ভরে নিলাম, এই খারাপ পথ একবারে সারান দিলাম, নামাজ কালাম পড়বো, রোজা থাকবো।
আরে ভাই ঠিকই কইছাও, দেখতেছি আর তো উপায় নাই, বহুত বহুত কাছে এসে গেছে ভাই। এই ডাক কতক্ষণ পরে চলে যেতে হবে পরপারে। আমরা আইতাছি কাল নাই, আমরা আজকের থেকে দোয়া করলাম, নামাজ পড়মু, রোজা রাখমু, অন্যকে রোজা রাখার দাওয়াত দিমু। আসেন আমরা দুজন মিলে মিশে ই করে যাই, আর আমরা বিদায় নেই, অন্যকে দাওয়াত করার সুযোগ করে দিই।
যা আজকে থেকে তোকে ছুটি দিয়া দিলাম, ছুটি দিয়া দিলাম, তুই জাগা। আর আমার বিঘা দশেক মনে হয় যে খেত ম্যাত আছে, তোকে আমি দিয়া দিলাম, তুই এই নিয়ে থাক গা, তোকে আজকে থেকে ছুটি দিয়া দিলাম, যা। সামনে রমজান মাসে আসতেছে, নামাজ কালাম পড়মু, অষ্টস করমু, ভালো হয়ে গেলাম। আজকে থেকে আর তোকে প্রয়োজন নাই, তুই জানি কিছু মনে করস না, ভুল টুল হলে মাপ সাপ করিয়া দিস, আর আল্লাহ কাছে ই করিস, নামাজ কালাম পড়িস, ভালো হয়ে যাবো আজকে থেকে আমরা দুইজন।
ব্যাপার হিসাব ঠিকই কইছে রে, আমরা কত গুণাই না করছি, আর আমার এই সলটা কত কষ্ট এনে দিছি। এই সলের কাছে যাই, যা মাপ চাই, পরকালে তো আমি শান্তি পাবো না। বাবা রে, তোর কত কষ্ট দিছি বাবা, তোর কত জ্বালা যন্ত্রণাই দিছি, তুই মাফ করে দিস। তোর মাইক মেরে থিরে ফেলে দিছি বাড়ি বলে। এই দুনিয়া দুনিয়া না রে বাপ, পরকালে একদিন সবারই যেতে হবে। যা আজকে তো তোর কাম কাজ করা নেবো না, তুই ভালো, তুই বসাতে খাবি, আর আমি ভালো হয়ে গেলাম, নামাজ কালাম পড়মু, সামনে রমজান মাস রোজা থাকমু, আর সামনে বছর ইনশাল্লাহ দেই হজ করার চিন্তা ভাবনা করবো।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।